নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে একদম অয়েল ফ্রি একটি ফিশ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন এরকম একটি অয়েল ফ্রি ফিশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চটপট আমার চ্যানেলে চলে আসুন। তো চলুন এবার শুরু করা যাক আজকের অয়েল ফ্রি ফিশ রেসিপি। নিয়ে নিয়েছি এখানে আমি 4 পিস মাছে ধুয়ে টুয়ে ভালো করে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর সঙ্গে দেব একটা পাতি লেবুর রস, একটা বলতে 4 ভাগের 1 ভাগ। তো চলুন লেবুটা এর উপরে চিপে রসটা দিয়ে দেওয়া যাক। তো বন্ধুরা, এর ওপরে কিন্তু লেবুর রসটা বেশ ভালো করে দিয়ে দিতে হবে এবং খুব ভালো করে লেবুর রস, লবণ আর গোলমরিচটা দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মাছটা মেখে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে পারেন, যতটা বেশি টাইম সম্ভব রাখতে পারেন। আর আপনার কাছে যদি লেবু না থাকে তাহলে আপনি কিন্তু এখানে ভিনিগারও ইউজ করতে পারেন, আর গোলমরিচের জায়গায় আপনি কাঁচা লঙ্কাটাও ইউজ করতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ নিজের ব্যাপার। তো চলুন আজকে মশলা বানাচ্ছি কী কী দেখে নিই। এখানে নিয়েছি সাদা তিল, নিয়েছি 4 মগজ, সঙ্গে দিয়েছি কিছুটা কাজু বাদাম। কাজুটা কিন্তু দেখতে এরকম হলেও খেতে কিন্তু দুর্দান্ত। কাজুটা আমরা কিন্তু দীঘা থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়েছি 4টে মতো শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো আদা। দিয়ে আমি কিন্তু মশলাটা পিষে নেবো। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। আর মাছগুলো আমি কিন্তু এইভাবে ওভেনে সেঁকে নিচ্ছি। আমার কাছে যেহেতু সেঁকে নেওয়ার জন্য অন্য কিছু ছিল না, আমি সেই জন্য এই স্ট্যান্ডটা ব্যবহার করেছি। আপনার কাছে রুটি ছ্যাঁকার ওই ছাঁকনা থাকলেও কিন্তু আপনি সেটাতেও এরকমভাবে মাছগুলোকে সেঁকে নিতে পারেন। মাছগুলো কিন্তু অনেকেই বলতে পারে যে দিদি এটা তো তন্দুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক প্রকার হচ্ছে বটে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে পেঁয়াজগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো আমি বেশ ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আমি এখানে ছুরিতেই কেটেছি, আপনি চাইলে বটিতেও কাটতে পারেন। তো চলুন, আমাদের পেঁয়াজ কাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কীরকম একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এদিকে কড়াই কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমার কুচিয়ে রাখা ওই পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু আমি মিডিয়াম সাইজ নিয়েছিলাম 4 পিস মাছের জন্য। এখানে কিন্তু রান্নাতে সত্যিই কোনো তেল ব্যবহার করা হয়নি। দেখুন পুরো শুকনো কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু একদম লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নেব। তো চলুন পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া যাক। বাড়িতে যদি কোনো হার্টের পেশেন্ট থাকে তারা কিন্তু এই মাছের ঝোলটা, মাছের ঝালটা অবশ্যই খেতে পারে।
কারণ অনেক সময় এরকম হয় যে তাদের মাছের ঝাল খাওয়ার ইচ্ছে থাকে কিন্তু তারা খেতে পারে না, তো তাদের জন্য একদম খুবই সুন্দর একটি রেসিপি হতে চলেছে আজকে রেসিপিটি। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ভীষণভাবে তেল খাই, তো আজকে চেষ্টা করলাম আমি তেল ছাড়া এই মাছের ঝালটা বানানোর। বিশ্বাস করুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ, অসম্ভব ভালো হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা তেল ছাড়া রান্না। তো যেসব গোটা মশলাগুলো দিয়ে খেয়েছিলাম আমি, এগুলোকে কিন্তু এই যে আমি বেটে নিয়েছি খুব সুন্দর মিহি করে, আর পেঁয়াজটাও খুব সুন্দর লাল ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে এই বেটে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করেছি। এবার একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন যে এখানে তেল দিলে কিন্তু এই কড়াইতে চটচটে করে লেগে যাওয়ার ব্যাপারটা হতো না, কিন্তু লেগে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। একটুখানি জল দিয়ে দিলে এটা কিন্তু ছেড়ে দেবে। তো যাই হোক, এবার কিন্তু আমার মশলাটা কষে নেওয়ার পালা। এবার কিন্তু মশলাটা বেশ অনেকটাই কষা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করছি টক দই। টক দই দিয়েও আমি ভালো করে এবার মশলাটাকে আরেকবার ফেটে নেব। দেখুন কষে নেব, সরি ফেটে নেব বলেছিলাম। এবার কিন্তু এই পর্যায়ে আমি অ্যাড করছি লবণ আর হলুদটা। লবণ হলুদ দিয়েও মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষে নিতে হবে। আর বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা ব্যাপারটা না থাকে। দেখুন আমি মশলা কষছি, এর মধ্যে কিন্তু পেঁয়াজটা যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু কীরকমই দেখতে লাগতো, কিন্তু সেরকম কিন্তু কোনো ব্যাপার হয়নি এবং খেতেও কিন্তু কোনো রকম খারাপ লাগেনি, বেশ ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বা ফ্যামিলিদেরকে দেখতে হেল্প করবেন। তো চলুন, আজ এখন কিন্তু মশলাটা একদম কষা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালার দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি ওই সেকে রাখা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করব। তো দেখুন মাছগুলো এর মধ্যে অ্যাড করছি। কাঁচা মাছ দিয়ে কিন্তু ভাপে খাওয়া যায়। আমরা কিন্তু যেহেতু এখানে ঝাল বানাচ্ছি, রুই মাছের ঝাল, তো সেই জন্য কিন্তু মাছগুলোকে আমি কিন্তু এরকমভাবে একটু সেকে নিয়েছিলাম। মাছগুলো কিন্তু ওভাবে তন্দুরি করেও খাওয়া যেত, কিন্তু আমি কিন্তু আজকে মাছের ঝাল বানাচ্ছি, একদমই অয়েল ফ্রি রুই মাছের ঝাল। তো দেখুন মাছগুলো কিন্তু এবার দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে হালকা হালকা করে খুন্তি দিয়ে এইভাবে মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট এভাবেই আমি কিন্তু মাছটা কষার সঙ্গে রাখবো। তারপরে এর ভেতরে আমি অ্যাড করব জল। মাছগুলো থেকেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসছিলো, যেটা মনে হচ্ছিলো এক্ষুনি খেয়ে নেওয়া যাক। মাছটা বেশ 2-4 মিনিটের জন্য একটু কষে নিয়ে আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি জল।
বন্ধুরা, আগেও বলেছি আরেকবারও বলছি যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর আমার ভিডিও সর্বপ্রথম দেখার জন্য বেল নোটিফিকেশানটি অবশ্যই অন করে দেবেন। দেখুন মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট, খুব সুন্দর একটা রং এবং গন্ধ হয়েছে, যেটা কিন্তু ভীষণই লোভনীয়। আর তেল ছাড়া যে রান্নাটা হয়েছে এটা কিন্তু একদমই মনে হচ্ছে না। দেখুন প্রপার একদম যেরকম মাছের ঝাল হয় সেরকমই হয়েছে। খুন্তি দিয়ে নাড়তে গিয়ে মাছটা কিন্তু একটু ভেঙে গেছে। তো যাই হোক, রান্নাতে কিন্তু এগুলো হতেই থাকে, আমরা কিন্তু সেগুলো দেখাই না, সবাইয়ের ক্ষেত্রেই এটা হতে পারে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে যদি অয়েল ফ্রি মাছের ঝোল আপনি বাড়িতে নিজেও বানিয়ে খান বা আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাকে বানিয়ে খাওয়ান, তাহলে কিন্তু ভীষণই এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তো দেখুন এই যে সাইড দিয়েও দেখিয়ে দিলাম, যদি তেল দিতাম এই সাইড দিয়ে কিন্তু তেল ভাসতো, আর এটায় কিন্তু কোনো তেল নেই, একদম সম্পূর্ণ অয়েল ফ্রি রেসিপি। খুবই সুন্দর সুস্বাদু একটা মাছের ঝাল হয়েছিল। তো বন্ধুরা, এরকমভাবে মাছের ঝাল করে খান এবং সকলকে খাওয়ান, আর আমাকে কমেন্ট করে জানান যে আমার রেসিপিটি আপনার কেমন লেগেছে আর আপনি কবে ট্রাই করছেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যদি আমার এই মাছের ঝোলটা তেল ছাড়া কেমন লেগেছে এটাও জানাতে একদমই ভুলবেন না। প্রথম পর্যায়ে কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা অয়েল ফ্রি কুকিং। তো চলুন ফিরে আসবো আরও এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে, আর আপনারাও আমাকে সাপোর্ট করে সঙ্গে থাকবেন। তো
লোভনীয় মাছের ঝাল সামলে রেখে আর কথা বাড়িয়ে লাভ নেই। তো চলুন চটপট ভাত বেড়ে নিই আর দুপুরে খাওয়া শুরু করে দিই। আর আপনারাও কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে ওটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।